বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ল-ফলা যুক্ত শব্দ এবং সেগুলোর উচ্চারণের নিয়ম। এখানে আমরা তিনটা নিয়ম নিয়ে আলোচনা করেছি আজকের ক্লাসে। প্রথম নিয়মটা হচ্ছে শব্দের প্রথম বর্ণের সাথে ল-ফলা যুক্ত হলে শব্দের উচ্চারণে কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ ল-ফলা যে বর্ণের সাথে যুক্ত হবে সেই বর্ণ এবং ল-ফলা এবং ল বর্ণটির পূর্ণ উচ্চারণ হবে। এখানে উদাহরণের সাহায্যে আমরা দেখে নেই, যেমন ক্লাস, ক্লান্ত, ক্লেশ, শ্লেষ, শ্লোক, গ্লানি, গ্লাস, ম্লান, প্লাবন। এখানে দেখো বন্ধুরা, ল-ফলা যুক্ত বর্ণের কিন্তু কোনো উচ্চারণে কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ ল-ফলা যে বর্ণের সাথে যুক্ত হয়েছে সেই বর্ণে এবং ল বর্ণটির আমরা পূর্ণ উচ্চারণ এখানে করেছি। এরপরে দ্বিতীয় উদাহরণ হচ্ছে আমাদের দ্বিতীয় নিয়মটা হচ্ছে ল-ফলা শব্দের মধ্যে, ল-ফলা যদি শব্দের মধ্যে বা শেষে থাকে, যে বর্ণের সাথে ল-ফলা যুক্ত হয়েছে সেই বর্ণটি দুইবার উচ্চারিত হবে। যেমন এখানে উদাহরণের সাহায্যে আমরা দেখে নিই, অম্লান। অম্লানটা খেয়াল করো বন্ধুরা, অম্লানের বানানটা হচ্ছে অ স্বরে অ ময়লয় আকার দন্ত নয়, কিন্তু উচ্চারণের সময় দেখো অম ম্লান। আমরা দেখো সঠিক উচ্চারণ হচ্ছে এগুলো, সঠিক বানান হচ্ছে এটা, এবং উচ্চারণের সময় আমরা কিন্তু দেখো বর্ণটির কিন্তু কি করছি, দুইবার উচ্চারণ করছি। দেখো অম ম্লান, অম্লান শব্দটি কিভাবে করছি, অম ম্লান, অম ম্লান। এরপরে আছে অম্ল, অম্ল, অম্ল। এরপরে হচ্ছে বিপ্লব, বিপ্লব, বিপ্লব। আমরা কিন্তু উচ্চারণের সময় দেখো দুইবার উচ্চারণ করি, বিপ্লব। এরপরে হচ্ছে অক্লান্ত, অক্লান্ত, অক্লান্তর আমরা যখন উচ্চারণ করব তখন অক একবার এবং ক্লান্ত কিন্তু আরেকবার, দুইবার উচ্চারণ হচ্ছে। তোমরা খেয়াল করলে বুঝতে পারবে। এখানে কিন্তু আমরা অক্লান্ত বলি না, আমরা যখন সঠিক উচ্চারণটা করি তখন হয় অক্লান্ত। এরপর হচ্ছে আপ্লুত। এখানে দেখো বানানটা সরেয়া পয় লয় রসৌকার তো আপ্লুত, এবং উচ্চারণটা হবে আপ্লুত, আপ্লুত। তাহলে সঠিক উচ্চারণটা আমরা কি দেখলাম এখানে? অম্লান, অম্ল, বিপ্লব, অক্লান্ত, আপ্লুত। এর পরের নিয়মটা হচ্ছে তিন নম্বর নিয়মটা হচ্ছে ল-ফলা হ বর্ণের সাথে যুক্ত হলে ল বর্ণের উচ্চারণ আগে হবে এবং হ বর্ণের উচ্চারণটা পরে হবে। এখানে খেয়াল করো বন্ধুরা, সরেয়া হয় লয় আকার দ। এই উচ্চারণটা কীরকম হবে? আমরা বলেছি ল-ফলা হ বর্ণের সাথে যখন যুক্ত হবে তখন ল বর্ণের উচ্চারণটা কিন্তু আগে হবে, সেক্ষেত্রে এটার সঠিক উচ্চারণ হবে আল হাত, আল হাত। কিন্তু এখানে আমাদের ভাষাবিদদের দ্বিমত আছে, সেজন্য এখানে দুটো নিয়মই আমাদের সঠিক ধরতে হবে। একটা নিয়ম হচ্ছে হয়ের উচ্চারণ হবে, আরেকটা নিয়মে হচ্ছে হয়ের উচ্চারণ হবে না। আমরা দুটো নিয়ম দেখে নিই যে সরেয়া হয় লয় আকার দ, এটার উচ্চারণ দুটাই সঠিক। এখানে সঠিক উচ্চারণ প্রথমটা দেখে নিই আলহাদ, এরপরের উচ্চারণ হবে আহ্লাদ। আলহাদ এবং আহ্লাদ এই দুটো উচ্চারণই কিন্তু আমাদের সঠিক হবে। এর পরের উদাহরণে আছে পর রফলা হয় লয় আকার দ, প্রহ্লাদ অথবা প্রহ্লাদ, আহ্লাদ অথবা আল আহ্লাদ অথবা আহ্লাদ, এখানে প্রহ্লাদ অথবা প্রহ্লাদ, এই দুটো উচ্চারণই কিন্তু সঠিক। তাহলে আমরা আজকে ক্লাসে শিখলাম বন্ধুরা ল-ফলা যুক্ত বর্ণের তিনটা নিয়ম। আমরা প্রথম থেকে আবার দেখে নিই। প্রথম প্রথম নিয়মে আমাদের ছিল যে শব্দের প্রথম বর্ণের সাথে ল-ফলা যুক্ত হলে শব্দের উচ্চারণে কোনো পরিবর্তন হবে না। যেমন ক্লাস, ক্লান্ত, ক্লেশ, শ্লেষ, শ্লোক, গ্লানি, ক্লাস, ম্লান, প্লাবন। দেখো এখানে শব্দের উচ্চারণে কিন্তু কোনো রকম পরিবর্তন হয়নি। এরপরে দ্বিতীয় নিয়মটাতে আমরা শিখেছি যে ল-ফলা শব্দের মধ্যে বা শেষে থাকলে যে বর্ণের সাথে ল-ফলা যুক্ত হয়েছে সে বর্ণটি দুইবার উচ্চারিত হবে। যেমন অম্লান, অম্ল, বিপ্লব। এখানে উচ্চারণের ক্ষেত্রে দেখো অম্লান, অম্ল, বিপ্লব, বিপ্লব, অক্লান্ত, আপ্লুত। এরপরে তৃতীয় নিয়মটা আমরা লিখে শিখেছিলাম যে ল-ফলা হ বর্ণের সাথে যখন যুক্ত হবে ল বর্ণের উচ্চারণ আগে হবে এবং হ বর্ণের উচ্চারণটা পরে হবে। এখানে যেমন দেখো আহ্লাদ, ল বর্ণের উচ্চারণ যেহেতু হয়ের সাথে ল যুক্ত হয়েছে সেহেতু কি হয়েছে আহ্লাদ, লটা আগে হয়েছে এবং হটা পরে হয়েছে। এবং আমরা কি শিখেছি যে দুটো উচ্চারণই কিন্তু সঠিক, দুটো উচ্চারণই সঠিক। এখানে আমরা হটা বাদ দিয়েও উচ্চারণ করব একভাবে আমরা শিখেছি, এবং হ সহ উচ্চারণ করব। হ যদি বাদ দিয়ে দিই তখন হবে আহ্লাদ, আহ্লাদ, আবার হটা নিয়ে যখন আমরা পড়ব তখন হবে আহ্লাদ। এরপরে সেকেন্ড নিয়মেও একই, প্রহ্লাদের ক্ষেত্রে কি হবে, আমরা একবার হটা নিয়ে উচ্চারণ করেছি প্রহ্লাদ, এরপরে হটা বাদ দিয়ে আবার পড়েছি প্রহ্লাদ। এখানে এক্ষেত্রে কিন্তু দুটো নিয়মই সঠিক হবে। বন্ধুরা আশা করছি আজকে ক্লাসে তোমাদের ভালো লেগেছে।
এবং তোমরা ক্লাসটি সহজভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর চ্যানেলটি ভালো লাগলে, তোমাদের আজকে ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই তোমরা সেটা পেতে পারো। ধন্যবাদ।